আমরা বাদ আজকে কেউই আসে নাই। বৃষ্টি অনেক বেশি আজকে। হ্যাঁ, এই সেই লবণের ক্ষেত ডুবে গেছে। আর কি। সামনে দ্বীপের একটা পয়েন্ট ঘুমাচ্ছে।
পরিমাণ
এভাবেই ঘোরাফেরা হচ্ছে আমাদের। এই কক্সবাজারে যাওয়া ঠিক হবে নাকি আমরা জানি না ভাই, আমরা তো শাহপরী চলে আসছি, আমরা তো কক্সবাজারে নাই। কক্সবাজার থেকে বহুত দূর। বৃষ্টি হচ্ছে, আমরাও ঘুরতেছি।
ওই পাশে মায়ানমার।
হ্যাঁ, ওইটা মায়ানমার, ওই পাশে ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই যে এই পাশে এই পাহাড়গুলো মায়ানমার, মায়ানমারের পাহাড়।
বৃষ্টি কক্সবাজারে আরো সুন্দর। হ্যাঁ, কক্সবাজারে আসলে বৃষ্টিতে অনেক ভালো লাগে আর কি। বৃষ্টিতে একরকম, বৃষ্টি না হলে আরেক রকম। বৃষ্টি হইলে
মেয়েদের মনের মতো মুড চেঞ্জ হয় এখানে।
<laughs> মুড চেঞ্জ হয় আর কি। ফ্রম ঢাকা বাংলাদেশ তুহিন ভাই। আরেকটু পরেই আমরা আসলে একেবারে শাহপরীর মেন দ্বীপে চলে যাব। এত বৃষ্টিতে আসলে এর আগে আমরা আসি নাই।
যোগাযোগ ব্যবস্থা আছে, মেন রাস্তা আছে, তারপরেও ভাই এটা শাহপরীর দ্বীপ কি লেগে যায়।
এটা যে আমরা যেই জায়গাটা দেখলাম না, ওই জায়গাটা ছিল পানির মধ্যে, সাগরের মধ্যে।
হ্যাঁ।
আমার কথা বুঝছেন? মানে যেই মাঠটা ছিল ওইটা ছিল সাগরের মধ্যে, কিন্তু এখন এটা
এটা চর ছিল আর কি।
যোগাযোগ ব্যবস্থা আছে।
মনে করেন যে একটু ভেসে উঠছে আর কি, যার জন্য এখন যাতায়াত করা যায়। সেই জন্য এটার নাম শাহপরী দ্বীপ। আগেই দ্বীপ ছিল, এখন আর রাস্তা হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
মানে এখন যেটা নাম হয়ে গেছে, নাম তো আর চেঞ্জ হবে না।
না না।
এমনিতে যেটা লাস্ট অংশ আছে ওটা কিন্তু অরিজিনালি দ্বীপ। মানে আমরা যেখানে যাওয়ার আশায় আসছি, জানি না কতদূর যাইতে পারবো। শাহপরীর দ্বীপে কিন্তু প্রচুর লবণ চাষ হয়, আর লবণের মাঠগুলো সবই ডুবে গেছে অলরেডি, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর এবং বৃষ্টি হচ্ছে কালকে রাত্রে থেকে। এখানে কক্সবাজারে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে শাহপরীর বাজার, মেন বাজার যেটাকে বলে। তো অনেকেই আসলে চিন্তা করতেছে এই ভাইরা আবার কোথা থেকে আসছে ঘুরতে বৃষ্টির মধ্যে। শাহপরীর দ্বীপে কিন্তু প্রচুর পাগল আছে, কিন্তু বৃষ্টির জন্য সব পাগল মনে হয় দোকান টোকানের মধ্যে থাকবে আর কি।
আর 2-1 মিনিট পর গেলেই কিন্তু আমরা নাফ নদী পেয়ে যাব। আর এখান থেকে আর 1 থেকে 2 মিনিট লাগবে। আর নাফ নদী কিন্তু অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে যখন বৃষ্টি হয় তখন কিন্তু মায়ানমারের যে পাহাড়গুলো, এই পাহাড়ে কিন্তু প্রচুর মেঘ থাকে, একদম সাজেকের মতো দেখা যায়, বা অনেক সময় সাজেকের থেকেও সুন্দর দেখা যায়, কারণ পাশেই নদী, তার উপর পপুলার হয়ে গেছি, কি অবস্থা হইতে পারি আর কি, আমি জানি না পপুলার হয়েছি কিনা জানি না, তবে মানুষ আমাদের দিকে তাকাই দেখতেছে, মনে হয় পপুলারই হয়ে গেছে আজকে, কারণ আজকে কেউই নাই, আমরা আছি শুধু। দেখি এখানে পাগল পাওয়া যায় নাকি। না, আজকে পাগলদের দেখা নাই, আজকে পাগলরা কম আছে অনেক, প্রতিদিন অনেক বেশি পাগল দেখা যায়। আজকে মনে হয় যে কোনো জায়গায় আশ্রয় পাইছে ওইখানে গেছে, কারণ টানা বৃষ্টি হচ্ছে তো।
গাছের আম না ভাই?
হ্যাঁ, গাছের আম। এই যে সামনে এখন হচ্ছে নাফ নদী, শাহপরীর দ্বীপ 0 কিলোমিটার। একটা বিজিবির টহল আছে, যার জন্য আমরা এটা করে দিলাম। এটা হচ্ছে নাফ নদী। আর এখন ফুল ভাটার সময়, আর ভাটার সময় দেখেন পানি কোথায় চলে আসছে। ভাটার সময় কিন্তু পানি থাকে একদম এই সোজা, কিন্তু পানি অনেক কাছে চলে আসছে। এমনকি আমি শুনছি যে এইদিকে একটা পাড়া আছে, এই পাড়াটা ডুবে গেছে। এখানকার এক সাংবাদিকের কাছ থেকে উনি ফেসবুকে দিচ্ছে আর কি। আর ওইটা হচ্ছে মায়ানমারের পাহাড়গুলা, ওই পাহাড়গুলো কিন্তু মায়ানমার, আর এটা কিন্তু নাফ নদী, বুঝলেন ভাই? এই যে ওই পাশে যে পাহাড়গুলো দেখতেছেন ওইগুলো কিন্তু মায়ানমারের। আর নাফ নদী এটা অর্ধেক বাংলাদেশ অর্ধেক মায়ানমার।
আর এই যে এই দ্বীপটা একদম লাস্ট মাথায়, এটা এই দ্বীপে মনে হয় না আজকে যাওয়া সম্ভব হবে। হ্যাঁ, মোটামুটি প্রতিদিনই আমাদের শাহপরী প্যাকেজ থাকে, শতকরা 90 দিন, হয়তো বা 100 দিন না, কোনো কোনো দিন বাদ পড়ে যায়। বৃষ্টিতে কিন্তু আরো সুন্দর লাগতেছে, বৃষ্টিটা অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে সুন্দর, তা না হলে কিন্তু বোর লাগবে আপনাদের। না, মহেশখালীর প্যাকেজ নাই আপাতত, মহেশখালীর প্যাকেজ অফ, সামনে দেখবেন ইনশাআল্লাহ। আর এই যে দেখা যাচ্ছে যে দ্বীপটা অর্ধেকের বেশি মনে হয় ভেঙে গেছে, দূর থেকেই বোঝা যাচ্ছে এই গত 2-3 দিনের জোয়ারে। নৌকা বানাচ্ছিল, এই পর্যন্ত পানি উঠে আসছে আর কি। নৌকা বানানোগুলো এখন বন্ধ আছে। এই জুনের 13 তারিখের মধ্যে নৌকাগুলো কমপ্লিট করে ওরা মাছ ধরতে নিয়ে যেতে চাইছিল আর কি। এটাই লাস্ট রোড অফ বাংলাদেশ।